আর এই যে ভাতিজা, তোমার কেমন লাগতেছে এই যে মাজার আইসা?
ভালো, জিয়ারত করলাম, নামাজ পড়লাম।
তুমি কি ফার্স্ট টাইম আইছো?
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম।
এই রাসেল ভাই তুমি? আরে শুভ তুমি?
Yes, first time.
আসলে ওরা তিনজনে ফার্স্ট টাইম আসছে, কিন্তু আমি সেকেন্ড টাইম আসছি। আমি গত বছর আগেরবার আসছিলাম। আর এই যে আমাদের শফিক ভাই কি মাজারে ফার্স্ট টাইম আসছিলেন?
জি।
ফার্স্ট টাইম আসছিলেন এই মাজারে?
না না, এই মাজার আরো দুইবার আসছি, এবার নিয়ে মনে হয় তিনবার।
তার মানে তিনবার আসছে, আর আমি দুইবার, আর এরা সবাই ফার্স্ট টাইম। এই যে এটা হলো যে Shahjalal মাজার, আর মাজারের দৃশ্য আমি আপনারা দেখাচ্ছি। এটা হলো Shahjalal মাজার। অলরেডি আমরা এশার নামাজ পড়ে আদায় করে অলরেডি এখানে দাঁড়িয়ে আছি আমার ভাইয়ের জন্যে। আর এখানে আমাদের ভাইরা এখানে দাঁড়িয়ে আছে, ভাইরা দাঁড়িয়ে আছে। আর এই যে দেখছেন ভাইয়েরা এখানে দাঁড়িয়ে আছে Shahjalal মাজারের গেটে। আর গেটের মধ্যে আপনারা দেখছেন যে অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে। আর যেই Shahjalal মাজার যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো যে কবুতরগুলো, এই যে ভিতরে Shahjalal মাজারের কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে এখানে কি কি আছে। আর ওই পাশে হয়তো রাত্রে আমরা চলে আসছি, এই কারণে হয়তো কিছু দেখা যাচ্ছে না। আর এই যে দেখেন ওই যে ওই পাশে কবুতরের খাবারের ব্যবস্থা করে রাখছিল যে, এই যে আমার ভাইয়েরা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে আরেকটি মাছ দেখা যাচ্ছে, গজার মাছ। আসলে আকৃতি দিয়ে অনেক দিয়ে বড়। আমরা আগে যেটা দেখেছিলাম সেটা ওটা একই, দুটো একই সেম। এই যে দেখা যাচ্ছে, এই যে সে লাড়া খাচ্ছে, এই ঘুরতেছে। এই যে গজার মাছগুলা। আসলে এখানে প্রায় সময় মানুষ সবাই আসে এখানে গজার মাছগুলো দেখার জন্য। আর বিশেষ করে যে এখানে যে আপনার যে মাছগুলো গজার, আর এগুলো আর কি সর্বোচ্চ দেখার জন্য আসে। আর সবাই অনেকে এখানে কম বেশি ওনাদেরকে খাবার দিচ্ছে, চিংড়ি মাছ জাতীয় কিছু খাবার তাদেরকে দিচ্ছে, আমরা দিচ্ছি। আর এখানে অনেকে মানুষ এখানে উজু করতেছে, এই যে দেখছেন মাজারের পাশেও সবাই উজু করতেছে।
এই পানি দিতাস।
এটা হলো যে মাজারের দৃশ্য। এই যে ক্যামেরার মধ্যে, হ্যাঁ এই যে এটা হলো যে Sylhet Shahjalal মাজার দৃশ্য। আর এখান থেকে আমরা যে আপনার মাগুর মাছগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব। অনেক বড়, অনেক বড়, এটা
অনেক বড়। কই কই কই?
এই যে, এই যে, এই যে একটা ছোট একটা, ওই যে,
বড় বড়
এই যে একটা দেখা যাচ্ছে, এই যে, এই যে, এই যে, এই যে,
কালো পানি তো
এই যে একটা উঠছে, এই যে এটা ছোট।
এই
পর্যবেক্ষণ আপনি দেখছেন এখানে অনেক মানুষ আসছে দেখার জন্য। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে যে বড় মাগুর মাছগুলা সেগুলো আপনাদেরকে দেখানোর তুলে দেখার চেষ্টা করব। দেখেন এই যে মাগুর মাছগুলা দেখি দেখা যাচ্ছে, এই যে বড় বড় কয়টা উঠছে এখানে, এই যে হ্যাঁ চিংড়ি মাছ দিলে মনে হয়তো আসে। দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ মানুষ আসছে দেখার জন্যে, ছোট্ট না। আর এটা হলো যে সিলেট যে Shahjalal মাজারের যে দৃশ্য। আর এখান থেকে যে মাছগুলো দেখা যাচ্ছে আপনার মাগুর গজার মাছ নামে পরিচিত। আর সেই মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে আরেকটি মাছ দেখা যাচ্ছে, এটা হয়তো আইতে ছোট, আর বড় মাছগুলো হয়তো বা, হ্যাঁ কই বড় মাছ কই দেখা যাচ্ছে। এই যে আরেকটি দেখা, এই যে মাগুর, এটা ছোট আকারের। এই যে একটি বিশাল বড় মাছ দেখছেন, এটা এই যে গজার মাছ, এই যে দুটি মাছ বড়, আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখেন।
এই হলো মাছ ডাইরেক্ট মাছ, দুইটা মাছ। ওরে বাপরে বাপ,
এই যে দুটি বড় মাছ, এই যে আরেকটি,
এই উঠছে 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 উঠছে।
হ্যাঁ এই যে একটি মাগুর মাছ। আসলে এটা হলো যে আপনার Shahjalal মাজারের যে পুকুরটা, Shahjalal মাজার, সেখানে যে বড় আকৃতি মাছগুলো,
আরো বড়।
হ্যাঁ আরো বড় একটা গেছিল, অনেক বড়। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এই যে, এই যে,
ওই ওটা।
হ্যাঁ এটা, এটা একটু টাটা দিয়ে
পরে নামছে।
হ্যাঁ।
হ্যাঁ এটা, এটা, ওই, ওই যে, এই যে, এই দুইটাই আছে এখানে। ওই যে, এই যে ভাই দেখা যায়, এই যে, এই যে দুইটাই, দুইটাই, একটা দেখা যাচ্ছে আর ওটাতে দুইটাই, দুইটা বড় অনেক। এই যে উঠতেছে,
ধরিস।
অনেক বিশাল বড়।
ভিডিও আমার মনে হয় 50।
আর দেখছেন এই যে অনেক মানুষ আসছে এখানে দেখার জন্য, এই যে আপনার যে মাগুর মাছগুলো দেখার জন্যে। আর তার সাথে আমি সামনে আরেকটি স্থানে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্যে। আসলে মাজারে কম বেশি মানুষ সবাই আসে জিয়ারত করার জন্যে। আর এই ধরনের
আয় আয় সুফিয়ান তো ঘুরে দিয়ে আসেন আমার।
তো অলরেডি আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করলাম, আসলে রাতের বেলা যেহেতু আমাদের আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, আর আপনাদেরকে যথেষ্ট পরিমাণে দেখানোর চেষ্টা করছিলাম মাজারের যে দৃশ্যগুলা। তো আজকে আমরা এই মুহূর্তে বাইরে চলে যাচ্ছি, আর আপনাদেরকে মোটামুটি যাই দেখালাম যে Shahjalal মাজারের ভিতরের দৃশ্যগুলা। আর তারই সাথে আমরা অলরেডি গেট থেকে বাইরে যাচ্ছিলাম যে মাজারের দৃশ্যগুলা। আর আমার বাইরে চলে গেছে, হ্যাঁ ভাতিজা, এই যে মাজার দেখা করে সোজা চলে যাচ্ছে, আমার বাইরে অলরেডি সামনে চলে গেছে। আর এই যে এটা হলো যে Shahjalal মাজারের গেট, এই যে লেখা আছে হযরত Shahjalal মাজার। আর আমরা অলরেডি গেটের মধ্যে দাঁড়িয়ে আছি, আর আমার সাথে এই যে আমার ছোটো ভাইয়েরা দাঁড়িয়ে আছে। তো আমরা অলরেডি এখানে মাজার জিয়ারত করে অলরেডি চলে যাচ্ছি, তো আমরা আমাদের হোটেলে চলে যাব। আর আমাদের খাবার দাবারের ব্যবস্থা অলরেডি রাখা। আর এই যে ভাতিজা, তোমার কেমন লাগতেছে এই যে মাজার আইসা?
ভালো, জিয়ারত করলাম, নামাজ পড়লাম।
তুমি কি ফার্স্ট টাইম আইছো?
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম।
এই রাসেল ভাই তুমি?
ফার্স্ট টাইম, কিন্তু
আরে শুভ তুমি?
Yes, first time.
আসলে ওরা তিনজনে ফার্স্ট টাইম আসছে, কিন্তু আমি সেকেন্ড টাইম আসছি। আমি গত বছর আগেরবার আসছিলাম। আর এই যে আমাদের শফিক ভাই কি মাজারে ফার্স্ট টাইম আসছিলেন?
জি।
ফার্স্ট টাইম আসছিলেন এই মাজারে?
না না, এই মাজার আরো দুইবার আসছি, এবার নিয়ে মনে হয় তিনবার।
তার মানে তিনবার আসছে, আর আমি দুইবার, আর এরা সবাই ফার্স্ট টাইম।
জি।
তো গাইস এই ছিল আমাদের আজকের মতো ব্লগ Shahjalal মাজার থেকে। আশা করি এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ব্লগের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।